Morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর মানে এখন সকাল সকাল আজকে স্নানও করে নিয়েছি। কেন বলো তো? কারণ মানে কিছুদিন ধরে আমাদের প্রত্যেক বছরের মতো এবছর মানে আমাদের গ্রামের উৎসব শুরু হয়ে গেছে আর আজকে ধুলোট, তো সে কারণে সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন মানে অনেকটাই সকাল, মানে আটটা সাড়ে আটটা বাজবে এরকম। আর ওই দিকটা মানে কি বলতো, আমি এখন কলতলার দিকে আছি, বুঝতে পারছো, মানে কারেন্ট চলে গিয়েছে। আর আমার ছেলেটা এই যে প্রচন্ড ঘামছে, ওকে খুব গরম লাগছে। আর এমনিতে কি বলতো, এই গরমে এখন মানে এখন তো সেরকম কিছুই গরম পড়েনি, আর এর মধ্যে মানে ওর ঘামাচি বেরিয়ে গিয়েছে গায়ে, মানে সরু সরু অনেক ঘামাচি বেরিয়েছে। তো সে কারণে আরো মানে ওর কষ্ট হচ্ছিলো। তো এই যে এখন কলতলার দিকটা একটু নিয়ে এলাম, মানে এদিকটা একটু ঠান্ডা, খুব হাওয়া বাতাস দেয় এদিকটা, এমনিতে মাঠের ধার তো, তো সে কারণে ওকে একটু এদিকে নিয়ে এলাম। কারেন্টটা আসুক, দিয়ে আবার ওইদিকে যাবো। তো বন্ধুরা তোমরা আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
আর এই যে দেখো, তো আজকে আমাদের গ্রামে ধুলোর তো তো সেই কারণে বাবা দেখো আজকে কত রকমের মাছ নিয়ে এসছে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, ওটা পাঙ্গাস মাছ, আর এটা হচ্ছে ব্রিকেট মাছ। তো আজকে তিন রকমের মাছ নিয়ে এসছে দেখো, আর তিনটে মাছই বড় বড়। আর এই পাঙ্গাস মাছ আর ওইটা হচ্ছে তেলাপিয়া মাছ, তো আমাদের খেতেও সবাই ভালোবাসে খুব। আর দাদুকে বললাম যে মাছটা কেটে দিতে, কারণ মা ওইদিকে মানে রান্না বান্নার কাজে ব্যস্ত আছে, আর বাবা একটু এদিক ওদিক করছে। আর তারপর এই যে দেখো তো মা এদিকে রান্না করছে, মানে কি বলতো ইঁচড়টা ওইদিকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এখন মশলাগুলো কেটে নিচ্ছে, মানে এরপর মশলাটা তৈরি করবে, মানে ইঁচড়টা সিদ্ধ হতে হতে মশলাগুলো হয়ে যাবে। আর মা একা হাতে তো সব করছে, কারণ ছেলেটাকে আমাকে দেখতে হচ্ছে, আমাকে দেখতে হয়, কারণ ও একটু দুষ্টু, ওকে শুয়ে রেখে তো কোনো কাজই করা যায় না। আর এই যে দেখো তো আজকে দিদা এসছে, দেখো দিদা এসছে, আর এটা মামা শ্বশুরের মেয়ে এসছে। তো খুবই মজা হচ্ছে, মানে খুবই আনন্দ হচ্ছে, বাড়িতে কেউ এলে না সত্যি খুব ভালো লাগে, খুবই আনন্দ হয়। আর এই যে তার কিছুক্ষণ পরে আমার বাবা এলো, আর ওর জন্য একটা চকলেট নিয়ে এসেছে যে দেখো, তো এখন খাচ্ছে, মানে প্যাকেটটা এতক্ষণ প্যাকেটে লাগানোই ছিল, তো বাবা বললো যে প্যাকেটটা খুলে দিতে। আর প্যাকেটটা খোলার পরে এই যে দেখো এখন খাচ্ছে, দেখো এমনিতে চকলেট জিনিস তো বেশি দেওয়া ভালো নয় বলে প্যাকেটটা খুলিনি, তো বাবা বললো যে একবার খুলে দাও, মানে একবারই মুখে দিয়েছে।
আর এই যে দেখো বন্ধুরা,
এই যে দেখো তো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো ভাত হয়েছে, তো ভাতটা তো প্রথমে দেখাতেই হবে, নাহলে তো কিছুই হবে না। আর হয়েছে এই যে আলু করলা ভাজা একসাথেই ভেজেছে মা। আর এই দেখো হয়েছে ইঁচড় চিংড়ি, চিংড়ি মাছগুলো একটু বড় বড় আছে, তো মা ইঁচড় দিয়ে করেছে। আর হয়েছে মাছের ঝোল, আর এদিকে দেখো হয়েছে তেঁতুল দেওয়া মাছ। তো আজকে অনেক রকমই রান্না হয়েছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিতে হবে, মানে ওইদিকে আবার তাড়াতাড়ি ধুলোটা চলে আসবে, তখন আবার যেতে দেরি হয়ে যাবে।
বন্ধুরা তো এখন রেডি হয়ে গিয়েছি। আর এই যে এখন যাবো, মানে ধুলুর বেরিয়ে পড়েছে অনেকক্ষণ আগে, তো আমাদের একটু দেরি হয়ে গেল। আর এই যে দেখো আমার পাপাটাকে রেডি করে দিয়েছি, একটা পাতলা জামা পরে দিয়েছি, মানে যা গরম পড়েছে। আর আমিও একটা একটা মানে এমনি সিম্পল একটা সুতির শাড়ি পরেছি, এত গরম পড়েছে। তো যাই চলো দেখি। আর অনেকগুলো দল চলেও গিয়েছে।
আর এই যে দেখো বন্ধুরা, তো এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। তো এখন হরিনামের দল আসছে, মানে একের পর এক আসছে, দেখতে পাচ্ছ মানে একশো একটা না একশো কটা যাই হোক ওরকমই, মানে ওরই কাছাকাছি একশোটার কাছাকাছি দল হয় আমাদের এখানে প্রত্যেক বছরই। তো খুব বড় করে এই অনুষ্ঠানটা হয় আমাদের গ্রামে, প্রায় পনেরো দিন ধরে হয়। মানে ধুলোট, যাত্রা, বাউল গান, আবার বিভিন্ন অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, তো অনেক রকম অনুষ্ঠান হয় এক একদিন, মানে প্রত্যেক দিন রাতে হয়, রাত আটটার পরে মানে সারা রাত একদম বারোটা পর্যন্ত। আর তারপরে এই যে দেখো আমার ছেলেটাকে দেখতে পাচ্ছ, মানে ওটা হচ্ছে আমার ছোটো দাদু, তো ছেলেটাকে নিয়ে কীরকম নাচাচ্ছে। আর এমনিতে আমি ভয় পাচ্ছিলাম, মানে কি বলতো ছেলেটা মানে যে কোনো আওয়াজ না, আওয়াজে খুব ভয় পায়, গানের আওয়াজ বা এমনি ডিজে বক্সের আওয়াজ খুবই ভয় পায়। তো আমি ভাবছিলাম যে হয়তো আমাকে এবছর ধুলোট দেখতেই দেবে না, কিন্তু দেখছি যে না, কান্নাকাটি করছে না। এই যে ওকে নিয়ে নাচাচ্ছে, সব কিছু এদিক ওদিক করে দেখছে, তো খুবই ভয় পাচ্ছিলাম ওকে নিয়ে।
হ্যালো বন্ধুরা, তো তারপরে ওখান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর আসার পরে আমার ছেলেটা ঘুমিয়ে গেল, তোকে শুইয়ে দিলাম, তারপরে সুন্দর টুন্দর জ্বাললাম। আর এখন মানে মারা কেউ মানে কেউ নেই বাড়িতে, এখন আমি একা আছি, কারণ মারা আবার বাউল শুনতে গেল। তো অনেক এখান থেকে একটু যেতে হয়, মানে সে ধর্মরাজতলা অনেকটাই দূর। তো মা আর এমনিতে দোলন দিদা সবাই এখন বাউল শুনতে গেল, আর আমি যাইনি কারণ ছেলেটা ঘুমিয়েও গেল। আর এমনিতে এখন মানে এই বছর কিছু শুনতেও দেবে না, গান টান খুব জ্বালাবে, এমনিতে বাড়িতে জ্বালায়, আবার ওখানে গেলে তো আরোই জ্বালাবে, কাউকে দেখতে পাবে না। আবার অত ভিড়, মানে প্রচণ্ড ভিড় হয়, অনেক ভিড় হয়, মানে অনেক জায়গা থেকে লোকজন আসে বাউল শুনতে। আবার কালকে থেকে আবার যাত্রা হবে তিন দিন, তো অনেক জায়গা থেকে অনেক লোক আসে, প্রচণ্ড ভিড়ও হয়। তো সে কারণে এই ভিড়ের মধ্যে আর ছেলেকে নিয়ে যাইনি। দেখি কালকে যদি হয় তাহলে একবার গিয়ে মেলাটা দেখে আসবো। মানে বেশি সেরকম মেলা বসে না, কয়েক কয়েকটা বসে, মানে যেটুকু যেটাই বসে মানে একটু দেখে আসবো আর একবার ঘুরে আসবো। আজকে আর যাইনি। তো বাড়িতে এখন একাই আছি, মার আবার চলে আসবে খানিক পরে, মানে একটু কিছুক্ষণ শুনবে তারপরেই চলে আসবে। আর ছেলেটা এই যে দেখো এখন ঘুমোচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তো চলো, টাটা, বাই বাই।